সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের ইতিহাসের সব থেকে মারাত্মক ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ এই অ্যানিভার্সারির ইভেন্টের সমস্ত ডিটেলস গুলো কিন্তু আমি পেয়ে গেছি।
সাবাস।
তো তোমরা কবে কি কি আইটেম এই অ্যানিভার্সারির ইভেন্টের ভেতর থেকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। তাছাড়া গাইস, গিল্ড স্পেশাল একটা ইমোট আমাদের গেমের ভেতরে আসতে চলেছে এবং গাইস একটা ইমোট তোমরা সকলেই ফ্রিতে পাবে, তো সেই ইমোটটাও তোমাদেরকে দেখাবো।
Good, very good.
তাছাড়া গাইস, আমাদের কাস্টম এইচডি তে এখানে কিন্তু কিছু মারাত্মক পরিবর্তন করা হবে, তো সেই পরিবর্তনগুলো তোমাদেরকে দেখাবো এবং হেলমেটের ভেতরেও কিন্তু কিছু দারুণ পরিবর্তন করতে চলেছে গারেনা। এবং গাইস, নতুন আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে কিছু মারাত্মক লেভেলের অ্যানিমেশন দেখতে পাবে, সেটা তোমাদেরকে দেখাবো। এবং গাইস, নতুন কিন্তু কিছু ইমোটও দেখাবো যেগুলো এর আগে তোমরা কিন্তু কখনোই দেখোনি।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ গাইস, তার পাশাপাশি 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস, তোমাদেরকে এখানে কাস্টম এইচডি এর পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস, এখন তোমরা যদি কোনো জিনিস এখানে বড় করতে চাও সেক্ষেত্রে ম্যাক্সিমাম তোমরা কিন্তু এই জিনিসগুলো 100 অব্দি কিন্তু বড় করতে পারো। কিন্তু গাইস, নতুন আপডেটের পর তোমরা কিন্তু এই জিনিসগুলোকে আরো বড় করে নিতে পারবে। তো কিভাবে চলো দেখাই। তো গাইস, আপডেটের পর কোনো জিনিস তোমরা যদি সিলেক্ট করো সেক্ষেত্রে গাইস সেটাকে কিন্তু তোমরা 200% অব্দি কিন্তু বাড়িয়ে নিতে পারবে। তো যাদের যাদের গাইস লোগো বড় করে খেলতে ইচ্ছা হয় তাদের জন্য এই আপডেটটা কিন্তু খুবই মারাত্মক হবে। তার পাশাপাশি গাইস, কাস্টম এইচডির ভেতরে আরো একটা বিশাল বড় মারাত্মক আপডেট আনা হয়েছে, তো সেটা কি চলো দেখাই। তো গাইস, তোমার কোনো বন্ধু যদি নুব হয় বা গাইস তোমার যদি কেউ ফ্যান হয় এবং তোমার গেম প্লে যদি ভালো হয় আর তোমার এই যে সেটিং বা কাস্টম এইচডি এটা যেটা আছে এটা যদি কেউ চায় সেক্ষেত্রে এই জিনিসটা তোমরা কিন্তু শেয়ার করে দিতে পারবে তোমার বন্ধুদেরকে। তো তার জন্য গাইস তোমরা কিন্তু এখানে একটা নতুন অপশন দেখতে পাবে, এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু একটা কোড চলে আসবে। তো এই কোডটা যদি তুমি কপি করে রাখো এবং এই কোডটা তুমি যদি তোমার বন্ধুকে দিয়ে দাও সেক্ষেত্রে কাস্টম এইচডি এই যে জিনিসটা তোমরা বানাবে সেই সেম টু সেম জিনিস কিন্তু তোমার বন্ধুর ফোনেও কিন্তু চলে যাবে এবং সেই সেটিংসে তোমার বন্ধু কিন্তু খেলতে পারবে। তো তার জন্য কি করতে হবে তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস, তোমরা এখানে শেয়ারের অপশানে ক্লিক করবে, এই যে কোডটা দেখতে পাচ্ছ এই কোডটা তুমি তোমার বন্ধুকে দিয়ে দেবে। তো সেক্ষেত্রে সেই কোডটা তোমার বন্ধু যখন এখানে ক্লিক করে কোডটা পেস্ট করে এবং তারপরে কিছু পারমিশন যখনই দিয়ে দেবে সেক্ষেত্রে গাইস তোমার বন্ধুর অ্যাকাউন্টের যে সেটিংসটা বা কাস্টম এইচডিটা সেটা কিন্তু সেম টু সেম তোমার মতো কিন্তু হয়ে যাবে। তো নতুন আপডেটের পর কাস্টম এইচডির ভেতরে এই পরিবর্তনটাও তোমরা দেখতে পাবে। তো এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। এখন গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের তৈরি কিছু মারাত্মক লেভেলের অ্যানিমেশন দেখায় যেগুলো আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস, সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে এই যে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু অনেকখানি কি র্যাপার আন্ডারওয়ার্ল্ড থিমের ওপর কিন্তু হবে, আর দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর একটা 3D লুকও কিন্তু তোমরা এই একটা অ্যানিমেশনের ভেতরে দেখতে পাবে। তো নতুন আপডেটের পর এই অ্যানিমেশনটা কিন্তু আসতে চলেছে এবং গাইস এর পরের যে অ্যানিমেশনটা সেটা খুবই খাতারনাক লেভেলের হবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে গাইস একটা গাড়ি কিন্তু এখানে ব্যাংকের লকার ভেঙে দিল এবং তারপরে সবকিছু নিয়ে কিন্তু এরকম টাইপের কিন্তু পালিয়ে চলে গেল আর টাকার কিন্তু অ্যানিমেশন হলো। তো এই যে গাইস জিনিসটা, এটা কিন্তু হবে নতুন আপডেটের সব থেকে সেরা অ্যানিমেশন, যেটা কিন্তু খুবই তাগড়া লেভেলের করেছে, যেরকম দেখতে পাচ্ছ। তো এই অ্যানিমেশনটা তোমরা কিন্তু নতুন আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই অ্যানিমেশনটা কিন্তু গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলের থিমের ওপর কিন্তু হবে। তো এই অ্যানিমেশনটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে হেলমেটের ব্যাপারে বলে দিই। তো গাইস নতুন আপডেটের পর তোমরা যখনই 8 অ্যানিভার্সারি ইভেন্ট দেখতে পাবে তখন ম্যাপের অনেক জায়গায় এই কেকটা কিন্তু দেখতে পাবে। আর এই কেকটা গাইস তোমরা যখনই ব্যবহার করবে তখন গাইস তোমার ইপি ধীরে ধীরে বাড়তে থাকবে। কিন্তু গাইস যখন এই কেকটা বা অন্য কোনো কেক যখনই একটা গেমের ভেতরে দুবার তোমরা ব্যবহার করবে তখন গাইস তোমাদের কিন্তু কিছু হেলমেট দেওয়া হবে। তো এখানে বেসিক্যালি তোমরা কিন্তু চার ধরনের হেলমেট দেখতে পাবে আর চারটে হেলমেটের কিন্তু আলাদা আলাদা কাজ থাকবে। তো এর মধ্যে প্রথম থাকবে চকলেট হেলমেট, যার লেভেল 3 হবে। আর এই হেলমেটটা তোমরা যদি পরে থাকো সেক্ষেত্রে তোমার কিন্তু মুভমেন্ট স্পিড বেড়ে যাবে। আর কত বেড়ে যাবে এখানে দেখতে পাচ্ছ, তো 5% মুভমেন্ট স্পিড বেড়ে যাবে যদি তুমি এই হেলমেটটা পরে থাকো। তো এরপরে আছে লেভেল 3 মাশরুম হেলমেট। আর গাইস এই হেলমেটটা তোমরা যদি পরে থাকো সেক্ষেত্রে তোমার ইপি কিন্তু বাড়তে থাকবে। আর কত বাড়বে এখানে দেখতে পাচ্ছ, তো প্রত্যেক সেকেন্ডে 2 2 করে কিন্তু ইপি বাড়তে থাকবে। তো এরপরে আছে মাচা হেলমেট। তো এটার মাধ্যমে তোমরা কিন্তু রিস্টোর এইচপি করতে পারবে, মানে এই হেলমেটটা পরে থাকলে এখানে দেখতে পাচ্ছ প্রত্যেক সেকেন্ডে 1 এইচপি করে কিন্তু তোমরা পাবে। তো এরপরে আছে লেভেল 3 চিজ হেলমেট। এই হেলমেটটা তোমরা যদি পরে থাকো সেক্ষেত্রে কয়েন পাবে। আর কত কয়েন পাবে, তো প্রত্যেক মিনিটে 100 করে কিন্তু কয়েন পাবে। তো এই যে গাইস চারটে হেলমেটের ব্যাপারে বললাম, তো এই চারটে হেলমেট নতুন আপডেটের পর তোমরা দেখতে পাবে। তো এই হেলমেট গুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে OB49 এর প্রি রেজিস্ট্রেশনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, যেখানে বলা হচ্ছে 14 তারিখ থেকে 21 তারিখের ভেতরে তোমরা কিন্তু এখানে রেজিস্ট্রেশনের কিন্তু একটা অপশন দেখতে পাবে, যেখানে তোমরা যদি রেজিস্টার করো সেক্ষেত্রে 21 তারিখে যখন OB49 এর আপডেট আসবে তখন গাইস এই যে কিছু ভাউচার দেখতে পাচ্ছ, তো এই ভাউচার গুলো তোমরা কিন্তু ফ্রিতে পাবে। আর গাইস এই ইভেন্ট গুলো গাড়িনা কেন আনে তোমাদেরকে বলে দিই। তো গাড়িনা চেক করে দেখে যে নতুন আপডেটটা আনলে কতজন তোমরা সেই আপডেটে খেলবে, আর যে নতুন আপডেট আসে সেটা তোমাদেরকে জানানোর জন্য এরকম টাইপের কিন্তু গাড়িনা ইভেন্ট আনে। তো এই ইভেন্টটা কবে আসবে তোমাদেরকে বলে দিই। তো গাইস মে মান্থের 14 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। এবং গাইস মে মান্থের 15 তারিখেও কিন্তু আরো একটা ইভেন্ট আসবে, সেটাও তোমাদেরকে দেখায়। তো গাইস ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু দুটো ছোট ছোট বন্দুকের স্কিন কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কিন্তু মে মান্থের 15 তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং কিছু গ্লুওয়ালের স্কিন দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে কিছু গ্লুওয়ালের স্কিন দেখতে পাচ্ছ, তো নতুন আপডেটের পর এই স্কিনগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। কিন্তু গাইস এই স্কিনগুলোর এখন অবধি কোনো রিভিউ বেরিয়ে আসেনি, কিন্তু গাইস কিছু নতুন ইমোটের রিভিউ বেরিয়ে এসেছে যেগুলো দেখতে কিন্তু খুবই মারাত্মক লাগছে। তো চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম গাইস তোমরা এখানে পড়াশোনা থিমের কিন্তু একটা ইমোট দেখতে পাচ্ছ, যেখানে পড়াশোনা পারবে বলে মেয়েটা টেবিলটা ফেলে কিন্তু হাত তুলে দাঁড়িয়েছে। তো একদম এক্সাইটমেন্টে কিন্তু মেয়েটা এরকম দাঁড়িয়ে পড়লো যেরকম দেখতে পাচ্ছ। তো এই যে ইমোটটা আছে, এই ইমোটটা তোমরা কিন্তু নতুন আপডেটে পর দেখতে পাবে। তারপরে গাইস এখানে কিন্তু তোমরা একটা ডান্সিং ইমোট দেখতে পাচ্ছ, যেখানে ক্যারেক্টারটা প্রচুর পরিমাণে ডান্স করছে এবং গাইস তারপরে কিন্তু একটা পেটও কিন্তু আছে যেরকম দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু নতুন একটা ইমোট। তারপরে গাইস তোমরা এখানে বল হাতে নিয়ে ক্যারেক্টারটাকে কিন্তু দেখতে পাচ্ছ, আর বলটা থেকে কিন্তু অনেক গোল্ড কয়েন কিন্তু বেরোচ্ছে। তো এই যে ইমোটটা, এটা কিন্তু একটা গ্রুপ ইমোট হবে, আর এই ইমোটটা ব্যবহার করলে কিন্তু তোমরা একটা সাউন্ড এফেক্টও কিন্তু শুনতে পারবে। তো এখন যে কটা ইমোট দেখালাম সেটা তো নর্মাল টাইপের ছিল। তো এরপরে গাইস যে ইমোট গুলো দেখাবো সেগুলো কিন্তু অন্য লেভেলের হবে, তো মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো প্রথম যে ইমোটটা, সেখানে গাইস ক্যারেক্টার হাতে একটা জিনিস বানাবে এবং তারপরে কিন্তু গোল গোল করবে। আর এই ইমোটের সব থেকে ভালো জিনিস কি জানো তো, এই ক্যারেক্টারটাকে তোমরা যদি মুভ করাও সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু দাগও কিন্তু হয়ে যাবে যেরকম দেখতে পাচ্ছ। তো ক্যারেক্টারটাকে ঘোরালে এরকম টাইপের দাগ হবে এবং ক্যারেক্টারটা দাঁড়িয়ে থাকলে কিন্তু গোল গোল ঘোরাতে থাকবে। তো একদম ইউনিক কনসেপ্টের ওপর কিন্তু ইমোটটা তৈরি করেছে, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো এই ইমোটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা মারাত্মক লেজেন্ডারি ইমোট দেখিয়ে দিই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ইমোটটা, যে ইমোটটা গাইস তোমরা যদি ব্যবহার করো সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে একটা নাম হবে আর কিছু দিন কিন্তু লেখা থাকবে, আর ব্যাকগ্রাউন্ডে যে নামটা হবে সেটা কিন্তু তোমার প্রোফাইলের নাম হবে। তো তোমার প্রোফাইলে যে নামটা তুমি দেবে তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টে, সেই নামটা কিন্তু তোমরা দেখতে পাবে, আর নিচে কিন্তু একটা ডেট দেখতে পাবে। আর ডেটটা আমার যতখানি মনে হয় যে তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা কতদিন পুরানো সেই ডেটটা হয়তো এখানে কিন্তু দিতে পারে। তো বুঝতে পারছো কত মারাত্মক লেভেলের ইমোট হবে, আর এই ইমোটটা তোমরা কিন্তু লবিতে এবং তোমার বন্ধুদেরকে দেখানোর জন্য কিন্তু ব্যবহার করতে পারবে। তো এই নতুন লেজেন্ডারি ইমোটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ফ্রি ইমোট এবং 8 অ্যানিভার্সারি ইভেন্টের ব্যাপারে বলবো, কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করোনি, তো কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও আর চ্যানেল সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদের কিছু ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস নতুন আপডেটের পর আমাদের গেমের ভেতরে আসবে সোলারা ম্যাপ, এবং গাইস সোলারা ম্যাপের থিমের ওপর তোমরা কিন্তু সোলারাস বলে কিন্তু একটা ইভেন্ট দেখতে পাবে। আর গাইস সেই ইভেন্টের কিছু টোকেন থাকবে। তো সোলারা ম্যাপের টিভি টাওয়ার বলে যে লোকেশনটা থাকবে সেখানে তোমরা যখনই যাবে সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখানে ম্যাপের ছবি দেখতে পাবে, এবং গাইস তার সামনে তোমরা কিন্তু যখনই যাবে সেক্ষেত্রে ইউজের একটা অপশন দেখতে পাবে। তো এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু একটা টোকেন দেওয়া হবে যার নাম কিন্তু হবে ইনফিনিটি সোলারা টোকেন। আর গাইস ব্যাগে দেখতে পাচ্ছ ইনফিনিটি সোলারা টোকেনটা দেখাচ্ছে, কিন্তু অ্যাডভান্স সার্ভারের জন্য কাজ করছে না। আর গাইস এই টোকেনটার কাজ কি হবে? তো গাইস এই টোকেনটা কালেক্ট করে তোমরা কিন্তু এই টোকেনের মাধ্যমে কিছু আইটেম কিন্তু ফ্রিতে নিতে পারবে। তো অ্যাডভান্স সার্ভার বলে এটাকে গাইস তোমাদেরকে ডিটেলসে দেখাতে পারলাম না, কিন্তু এরকম টাইপের কিছু আসবে সেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে বলে দিই 8 অ্যানিভার্সারি ইভেন্টের ব্যাপারে। তো 8 অ্যানিভার্সারি ইভেন্টের থিমের ওপর তোমরা কিন্তু এরকম টাইপের একটা ব্যাটেল কার্ড দেখতে পাবে, যেটা তোমরা ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস 8 অ্যানিভার্সারি থিমের ওপর এই দুটো গ্লুয়াল তোমরা দেখতে পাবে, যার ভেতর থেকে এই গ্লুয়ালটা তোমরা ফ্রিতে পাবে এবং গাইস এই গ্লুয়ালটা তোমরা কিন্তু পেড ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যাবে। তার পাশাপাশি 8 অ্যানিভার্সারি স্পেশাল তোমরা কিন্তু ড্রাইভ বাই বলে একটা ইমোট দেখতে পাবে, যে ইমোটটা গাইস কিন্তু দেখতে খুবই মজাদার টাইপের হবে। আর গাইস এই ইমোটটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিতে পারবে। তো এই ইমোটটার মানে হলো গাইস তোমরা কিন্তু ড্রাইভ করে কোথাও কিন্তু যাচ্ছ। তারপরে গাইস 8 অ্যানিভার্সারি থিমের যে মেন যে বান্ডিলটা হবে সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তার পাশাপাশি গাইস 8 অ্যানিভার্সারি থিমের ওপর তোমরা এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ, এই জিনিসগুলো দেখতে পাবে। এই জিনিসগুলোর ভেতর থেকে কিছু কিছু জিনিস তোমরা ফ্রিতে পাবে এবং কিছু কিছু আইটেম কিন্তু পেড ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই দুটো পাড়াঙের স্কিন তোমরা দেখতে পাবে, তার ভেতর থেকে একটা পাড়াঙের স্কিন কিন্তু তোমরা ফ্রিতে পাবে 8 অ্যানিভার্সারি স্পেশাল। আর 8 অ্যানিভার্সারি স্পেশাল আরো কিন্তু কিছু চেঞ্জেস আসতে চলেছে, যেগুলোর ব্যাপারে আপকামিং সময় কিন্তু আমি ধীরে ধীরে জানতে পারবো, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেবো। কিন্তু আপাতত বলে দিই 8 অ্যানিভার্সারি ইভেন্টটা কবে থেকে শুরু হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে। তো মে মাসের 21 তারিখে কিন্তু OB49 আপডেটটা আসবে এবং গাইস আপডেট আসার পরেই তোমরা কিন্তু ধীরে ধীরে 8 অ্যানিভার্সারির সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আর তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।